বিষয়টা কেমন হইলে?
ওরে গোলামের বউ, কেমন হইলে তুই বুঝো না? এত কি লাগবে তোর? তালাক লাগবে তোর? তালাক আমি ভাড়াই দিব, তুই দেন কর্ম কি কাবিনে টাকা পাইছি, যা তুই যা, কেন আর খাবি?
এই ফালা ফালা, তুই এখানে খাড়াই রইছো কা? হ্যাঁ, তুই এখানে খাড়াই রইছো কা?
বাবা আমার ব্যাগটা দেন বাবা, আমি জমি বেচে আমি টাকা লইছি বাবা, আমার ব্যাগটা দিয়ে দেন, নাহলে আমি যাবো।
এ বাবুর হতি হ্যান্ডে যা, যা হ্যান্ডে যা, ওরে হালার ফালা তুই খাড়া।
এ আপা, তোরা যে শুরু করছে বুঝছো তো গুফরি আল্লাহর গজব পড়বে।
আইসি আল্লাহর গজব পর গুজাটে জিজ্ঞেসি মানুষ তো শিখছো না কথা কয় একটা তালারা দিন।
হালার ভালারা হালার ভালার করলে কি আমার? হ্যাঁ, আমার টাকাটা রেখে দিস. আমার টাকা খাওয়া কি এত সোজা? হ্যাঁ, আমি আর মেম্বারের দ্বারা যাবো। তালাক না, তালাক খালি কইলেই হয় তালাক। হ্যাঁ, আমি মেম্বারের দ্বারা যাই।
এবারা হন এখন মাইয়ের তো বিয়ে দিলাম, আর মাইয়ের তো হিন্দে সারাই গেলাইস।
হ্যাঁ, হ্যাঁ শুনছি।
এখন এই মাইয়েটা বিয়ে দেওয়া লাগবে, একটা পোলা খোঁজ তোর দ্বারে আছে?
পোলার অভাব আছে, তান বিয়ে দেবে না। হ্যাঁ, মোর কেমনে কি, মোর লাভ কি, কিরম কি থাকবে?
এখন তো আর তুই কয়টা কামিনে ই করতে পারবি?
আনুমানিক 5 লাখ। 5 লাখের নিচে কাবিন আমি ধরি না। 5 লাখ যদি কাবিন করি, মোর এক আমনের চার। যদি রাজি থাকেন হেলে আজগুই নাইমে পড়মু।
শিওর?
100% শিওর।
তুই এই কাজটাই কর।
হেলে দুদু মুই আজগো যাই।
আচ্ছা,
কাম কাজ রেডি করি নাকি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঘটকে যা কইলে তাহলে কাজটা করতে পারে, ও একটা পর্দা হইবি, টাকা থাকলে মাইয়ে বিয়ে দেওয়া যাইবি।
এই খারাপ তোমার দি কথা কইলি দি কথা কোনো গাই উঠে না। আমার টাকা লাগবে, তোমার এই বাড়ির যে পরিবেশ, এই পরিবেশ আমি থাকতে পারবো না।
বুঝলাম না কিছু।
দাও ব্যাগ দাও।
তুমি আর কি শুরু করছো? বাড়ি আইতে না আইতেই তো চেঞ্জ হয়ে গেলা, ঘটনাটা কি?
কি শুরু করছে তুই বোঝো না? হারাপত তোর কি কইতে কইতে আসি, তোর কানে কি যায় নাই? টাহা লইয়া হেই পর আমার বাড়ি বিয়ার আগে আমার বাড়ির তুই সীমে না ভাড়া দিবি না। আমার কাবিনের টাহা লাগবে, আজগো দিনের মধ্যে লাগবে।
কথা দেখে কেমন গাড় দিকে চাই করা দর্শক, গেটির কি মোটা হয়ে গেছে বুঝলাম না। আমরা কি বাসা পড়লাম না বাসা ওটা বাসে আইছি?
কি আবার ঝাড়ি মারি কথা কও দি?
এ মাতারি, এ কি হয়েছে?
আব্বা, এই বিয়ের প্রথম রাইতে হইতে গুণ দে আমি ওরে কই আমার কাবিনের টাহা দে, এক সপ্তাহ হয়ে গেছে এখন পর্যন্ত দুই মনে দুই মনে কই ঘুরাইতেছে আর টাহা দেয় না। আমি ওর লগ থাকবো না, ওরে এই কাবিনের টাহা দে কও কি করবে, এর একটা ফয়সালা তোমরা করো।
আব্বা ঘটনাটা কি হয়েছে আমার দ্বারা একটু আপনি শোনেন।
আমরা বাদ দে তোরা। আব্বা আব্বা তোর বাপের বলা যা এখন তাহা দিয়ে যাবি, এ কামিনী ঠা না দিয়ে হাইনে লট থারবি না।
আব্বা এই মিডে কথা আর কাম হইবে না, ওরে বান্ধা লাগবে, এসব মেদার ব্যাগটা ঘরে থুই এবার দড়ি লইয়ে ওরে আজকে বানমু, বান্ধা এবার ওরে টাহা আদায় করমু, টাহা না দিয়ে যাইবে কইও।
থামেন আপা থামেন, ব্যাপারটা দেখতে আছি।
হ্যাঁ মগর যা কইছে এখন ওই ব্যাগ খরচ হয়ে যায় আর দড়ি লইয়া। এ তোর বাহিরে ফোন দে, তোর বাপের খবর দিয়ে লইয়া আর টাহা লইয়া হলে আমার মাইয়ের কামিনে টাহা দিয়ে এবার দুই বাপে আনতে যাবি।
আব্বা আসলে আমার দোষটা কি একটু কইবেন?
এ হালার ফালা, তুই খয়রাতির বাচ্চা, তুই আমার মাইয়ের এখন তো কামিনে টাহা দিত না, তাই তুই দিবি কবে? হাট আমার বাড়ি যা, হাট হাইনা, হাট হাট হাট।
আব্বা আপনি এরকম করেন কেন?
ভাই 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 মনির ভাই, আরাম ভাই, যা হয়েছে না হয়েছে বিষয়টা।
এ হালার ফালা, এ তোর দরকার আছে, হাট ধরে হাট হাট হাট।
আব্বা আপনি এই না, আপনারা আমি হারা জায়গায় খুঁজে আইছি, কোনো আনে পাই না, এই নাই মাছ ধরেন।
তুই তো হর বেরিয়ে গেলি, তোর আইলি কি লিখে?
এমন কর্ম কি, আমার কপাল কি আর হরবরই আছে?
এই, কি হয়েছে কদি ভাই গেছি রে, কি হয়েছে কি কদি?
কি কম আব্বা, হারা পথ যাইতে যাইতে আমার লগে খালি ঝামেলা করে, খালি কয় টাহার কথা, আমার টাহা দাও টাহা দাও, কাবিনের টাহার কথা কয়। তারপর বাড়ি যাই হারতারি নাই, আমার ঘরে পর্যন্ত উঠতে দেয় নাই। তারপর আমার হৌরের কইলাম আমার কথাটা একটু শোনেন আব্বা, আমার কথাটা একটু শোনেন, কিন্তু হে না হইনা হে আমার মারিয়া দরিয়া আমার ধাক্কাই আমার বাড়িতে বাইর করে দিস.
বুঝলাম না কিছু। বিয়ে হয়েছে 3 দিন, এর মধ্যে তোর মধ্যে এই ঝামেলা, তুমি কিছুই বুঝলাম না কিছু। এই এর মধ্যে কি অবস্থা কি? ল দেখো মানে কি ব্যাপারটা হয়েছে কি?
হয় আব্বা লন।
তাই না ভাই, কি খবর? এই হঠাৎ এত তাড়াহুড়ো করে ডাকলেন, এককাল না খাইয়ে চললেছি, তাই কন দিই।
ওটা তাড়াহুড়া করে ডাকছি, পোলাটা তো ডাঙ্গর হয়েছে, বিয়ে থা করার লাগে একটু সুন্দর মাইয়েটাই আছে কোনো, আমি দেখি শুনে একটু আনিয়ে দে। তোর ব্যাপারটা আমি দেখবো অনেক।
দুদু মাইয়ে আছে বুঝছেন, এককালে গায়ের রং কাঁচা হলুদ, মাইয়ে লাম্বা সুরো, মাইয়ে দেখতন তো খুব সুন্দর। যাই হোক, তাই পোলাক একটু দেখা লাগে না?
আছে পোলা বাড়ি আছে। এবারে কই এদিকে আয় দি।
আব্বা বলা হয়েছে?
হ্যাঁ বেটা বলাইছে, একটু বয় কথা বার্তা কই।
পোলা এই না ভাই?
হ্যাঁ এই
পোলা তো মার্শাল্লাহ খুবই সুন্দর, দাড়ি টুড়ি আছে, লাম্বা চূড়া না, মাইয়ের লাগে খুবই মানাইবে বুঝছেন, কোনো সমস্যা নাই। তবে না ভাই, মাইয়ের একটু সমস্যা আছে, মাইয়ের একটু দেখতেইছিলে, দেখার পরে আমরাও একটু মোটামুটি রাজি হইছিলাম, কিন্তু খোঁজ নিয়ে দেখছি পোলায় গাঁজা খায়, ও গাঁজা খোরের লাগে তারা সম্বন্ধ করবে না, এই লেগে সম্বন্ধটা ভাঙ্গে দিছি।
ওইসব তো কোনো ব্যাপার না। হ্যাঁ যদি মাইয়দের সুন্দর হয় তো ওই বি আল্লাহ লইয়া। হ্যাঁ, তুমি আমার ব্যাপারটা তো বোঝো, আমার তো অনেক কিছুই আছে।
তবে না ভাই, হ্যাগো কিন্তু এক চাওয়া এক দাবি, সেটা হইলো যে কাবিন লাগবে 5 লাখ, 5 লাখের নিচে কিন্তু এরা কাবিন করবে না। মানে এই কথা আপনি কি কন?
এটা কোনো ব্যাপার বেড়া, মাইয়ে যদি ভালো হয়, দেখতে যদি এক বউর মতো দেখা যায়, ঘরে এক পোলা বোঝো না, এক বউ হইবে, ওই কোনো ব্যাপারই নেই আমার দ্বারে।
এই লিগে তো না ভাই আপনার ভাল লাগে। 5 লাখ কাবিনে কোনো ঘটনা না, কারণ পোলায় তো বউ ছাড়বে না, আপনাকে ছাড়ার কোনো চিন্তাধারা নাই, তাহলে কাবিনে 10 লাখ করলেও সমস্যা নাই, ঠিক আছে? তাহলে কথা ওইটাই রইলো, বিয়ালে দেখা করবো না ওই দোকানে।
হ্যাঁ, বিয়েলেও দেখ দোকানে থাকো, এনবে দেখা হইবে না। এবারা ওই যা গরু করে বান্ধে যা।
আচ্ছা আমি যাই।
তাই উঠি না ভাই।
আর তাই বেল দুয়ারে যা, দুগা খাই যাবি নি?
হলে তো একটু ভালো হয়, তাই লন।
আরে বেড়া কি রাঁধছে না হ্যাঁ তো করতে না, তা থাক আর এক সময় খাবি এনে। আচ্ছা
না ভাই, তাই একটু ওই পায়ে ব্যথা করে একটু, বোঝেন না।
ওই বিয়েলে হনবে দেখা কর মন দোকানে।
হইয়া তাই ঠিক আছে, যান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কথা ওইটাই রইল। ওকে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
এ ভাই, এ ভাই, এদিকে নামেন, এদিকে নামেন।
কি হয়েছে? কি
কি হয়েছে কি? পোলা বউ পাঠাইলাম বেড়াইতে বলে খুশি মনে, আপনি আমার পোলার মারি করছেন কি? পোলার মারি পাঠাইতেছেন কা?
আমার যে কথা আমি আমার পোলাটা আমি কই দিছি, আবার আবার আমি আবার কি কম?
পোলারটা আপনি কি কই দিতেছেন?
কে আমার পোলা আমি এটা কয় না যাইয়া আমার মাইয়ের কামিনের 2 লাখ টাকা লইয়াই তো কইছি, আনসার টাকা।
আমার পোলা কি আপনি মাইয়ে ছাড়িয়ে দিতেছে? যে আপনি কামনি টা চাইতেছেন? বিয়ে হয়েছে এক সপ্তাহ হইতে পারেন, এর মধ্যে আপনি কামনি টা লাগে চাপ দিতে আছেন।
এ তালাক দেয় নাই, এখন তালাক দিয়ে হইবে রান্ডে যাইতে হইবে। দোনো বাপ পর আমি বাজে সুত করে তুম। এ সামরি, এ ধরে যাই
ভাই পারে না।
আমরা থাম, আমি করি, আমরা কি ভাষা উড়াইছি নাকি? মনে করতে আপনি
কই এ মাতারি ধরি কই।
আপনারা যে বেড়াইতে আইছেন দুইজনে, আসি ময়ে আইলেন, হ্যাঁ এইখানে ঝামেলাটা করিয়া এই যে দুলাভাইরে পাড়াই দিলেন। আর আব্বা আম্মে এই কামটা কি আপনি ঠিক করছেন আব্বা? মারে ধরে যে দুলাভাইরে পাড়াই দিলেন, এটা ঠিক করছেন আব্বা?
এ মাগর আমি যা করছি আমার আমার বিবেক মতন কাজ করছি। তুই কথা কবি একাল বাড়িতে নামাই দম। এ মাতারি হোম এ তুই কি ওর গারে কি খাইতে পারবি?
কোন
ওর লাগে কি তোর সুখ শান্তি হইবে?
দূর আব্বা, আপনি বাদ দেন দি। ওর মতো ওই রুমের ওর পেট বাদ দিলে ওর হারা শরীরে থায় না কিছু। ওর মাথা দামরা একটা বলদের লাগে, ওর লাগে সুখ শান্তি কেমন হইবে? ওর বাড়ির যে পরিবেশ আপনি দেখছেন। হ্যাঁ পর আব্বা, বিয়ের কালে কইছি আমি 5 লাখ টাকার কাবিন করবো। খয়রাতের গোষ্ঠীতে 5 লাখ টাকার কাবিন করতারে নাই, 2 লাখ টাকার করছো, আমি হেই মানছি। ভালো কথা, আমার টাকা 2 লাখ আজগো একটা সপ্তাহ হয়ে গেছে, দিয়ে দিবি না? হ্যাঁ, আমি টাকাটা পাইতে পারি না।
আব্বা, আমি ওর লগে যামু না আর ওর সংসারও করমু না। আপনি এই টাহা আমার কাবিনের 2 লাখ টাকা কেমনে উড়াইয়ে দেবেন সেই ব্যবস্থা করেন। আর যদি আপনি না পারেন আমার কোন ওর যে রুমে লাগুক টাহা তো আমার লাগবে, টাহা আমি আদায় করেই ছাড়মু।
আব্বা, আপনি যে কাজগুলো করতে আছেন না, এর লিগে কিন্তু আমের বড় একটা বিষয়ে পড়তে হইবে। আর মাইয়ে যেহেতু এত আল্লাহ দেওয়ার আব্বা ঠিক না।
দেখছেন আব্বা, ছোট মেয়ে যে কথাগুলো কই গেলে, ওর কথা কি একটা হইছে এমনি কোন? ওরে আমি এত ভালো পাই ছোট হইত গুনে, এর মধ্যে বেইমানের নাম কি কথাটা কইয়ে গেলে? ওই যে ময় মুরব্বী একটা কথা কয় না, কথাটা খারাপ না, যে কে আর উসিলে সিন্নি খাইলে মোল্লা চিনলে না, ও কামডাজ গো হেয়েই করলে।
এ মাতারি নিসুম থাক।
ও আব্বা কই, এদিকে আন, চালু করে এদিকে আন।
এ কি হয়েছে? সিরি সিরি ওর কয় হইছ কি তোর কদি?
সিরে সিরে করবে না, একটা দশজন মহিলা ঘরাই না দিয়েছেন, মনে করে হারাই, মনে করে আমার কেন জুইছে, আমার করছে কি মাইরে তুরিয়া। আর হারাই আমি কি করবো, কুমে ঘুমাবো, আমি খাটার নিচে ঘুমাই রইছি।
এ বউ, এ কই এদিকে আও দি দেই কি হয়েছে?
কি হয়েছে? কি
কি কয় কি ও পোলাই কি কয় কি? হ্যাঁ
কি কয় আপনি বোঝেন না? কে আপনার যেখানে বিয়ে করছেন সেকালে কি আমার হাউরিরে দেন মোহরের টাহা দেন নাই? আপনার এই গঙ্গা ফোলারে আমি রাইতে কইছি আমার দেন মোহরের টাহা দাও, হ্যাঁ হে দেবে না। আমার গেছে মন করেন এমন ঝাড়ি দেয় আমার লাগে, আমার গেছে মারতে, আমার মারতে যাইবে আর আমি সেকালে বই বই আঙ্গুল চুমু ধরে দিছি ও কথা শেষা বলত সলত বিয়ে করাইছে একটা।
আব্বা দেখছেন আপনি সামনে ভাইয়া দশজন মহিলা কিরম ব্যবহার গুলো করতে আছে। এই মহিলা থাকলে আমি থাকবো না ঘরে, এই মহিলার এখন বার করবেন, বাড়ি কোন এখন বার করবেন।
এ তাই বাড়ি করে দে, আমার কাবিনের টাকা কটা ভালো মানুষ না স্যাপ দে গুণ আইবার দে, আমিও যাই, আমি আর তো না নাই বলত সলতের লাগে থাকবো না।
এ তুই কি করবি, থাকবি না যাবি কদি?
না আমি থাকবো না, আমার কাবিনের 5 লাখ টাকা দেন, আপনার এই বলত সলত পোলার লাখ থার আমার কোনো শখ নাই।
তো থালা গোনায় বলো তো লাগে, তুই যা এখনই বাড়ি কোনে বাইরা।
আচ্ছা তুই যা, আমি তোর ভালো লাগ বুঝবো যা।
আচ্ছা তা সন্ধ্যাকাল আইয়েন, নাহলে আব্বার যে আবার পারান লাগে না, এটা হাল লাগিয়ে মনে রাখেন।
আচ্ছা যা, আমি বুঝবো নে।
রায়বার সাহেব, তোমার তো অনেকবারই আমি কইছি যে আমার পোলাটা বিয়ে করামো, আমি বাড়ি বইয়াও সইতে পারি না, আর মায়ও কয় বিয়ে করাই না, আর মা আর যখন রাজি হয়েছে আমি তো আর না করতে পারি না। এখন তোমার কি খবর টবর আছে কোনো?
খবর আছে বলতে মাইয়ে তো একটু আছে, ও একটু আপনি 14 গ্রাম খুঁজা ওর মাইয়ে পাইবেন না।
হুম হুম।
ও আপনি কইছেন দেখে ওই মাইয়ে আমি খুঁজা বাইর করছি, ও যে কোনো মুহূর্তে পিছলেই যাইতে পারে, সমুদ্রের অভাব নাই। ও কয় দেও, ও কয় দেও। কারণ মাইয়ের বাহে তো মোর উপরে আবার ভরসা রায় যে পোলার অনেক আছে গাঁজা টাজা খায় কিরম নাকি। আমি কইছি মোর দ্বারা পোলা আছে, পোলা খুবই সুন্দর মাশাল্লাহ, পোলার কি বেরেন, পোলার এই আর মাইয়ের বাহে রাজি হয়ে গেছে। যাই হোক ওই নিয়ে আপনি সম্বন্ধ যদি করেন এর আগে একটু পোলাকে একটু দেখান মোরে।
পোলা দেখবা,
তাই পোলা না দেখকে কথা কমু কি আর।
এই না আল এ দাদু, এ মে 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 পোলা দেখবা কি? পোলার যে কাটিন কুটিন দেখবি তুমি পাগল হয়ে যাবা।
আব্বা
এই আইস,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একেডা?
এই আমার ছেলে।
ও আল্লাহ, আপনার ছেলেই
হ্যাঁ না ঠিক আছে।
তয় মাইয়া যে অবস্থা, হ্যাঁ তো ভাই এ পোলার লাগে যায় না, কারণ মাইয়া তো এককালে এমনি টোক্কা দিলে কি পড়বে? মধু পড়বে, মধু। আর গায়ের রং বুঝে কাঁচা হলদি মারিয়ে দেছে দাদে, এ লাগে মিলান যাইবে না।
আর তুমি দেখো তোমার ব্যবস্থাটা আমি করবো না, তুমি গুলার কর।
ওরে নে ভাই ঠিক আছে, তোমাকে লইগা কত কিছুই তো করি, এ নালে কর্মু, কিন্তু একটু ওই বোঝো না।
আমি কইলাম না ব্যবস্থা করবো তোমার।
এখন সব ঠিক আছে, শর্টকাটে কথা হারি, কারণ সময় বেশি নাই।
হ্যাঁ হুম
হ্যাঁ গো, কিন্তু একটা নিয়ম আছে, হ্যাঁ কিন্তু কাবিন করে 10 লাখ, আর হ্যাঁ গো ওটা পূর্ব আমল থেকে ওই নিয়ম, ওই আর অবাধ্য হয় না।
হ্যাঁ
এখন হ্যাঁ কি আপনি পারবেন?
কুম টুম দিলে হয় না।
ওরে বাবা, কম টম বলতে হাজার দুই কমাইয়া দেখ মনে, ঠিক আছে এই রুমের।
তবে তুমি যে বর্ণনা দিছো আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, আপনার তো টাকা পয়সা সমস্যা নাই, যদি হ্যাঁ পারো পারি, দেখা গেছে সর্বোচ্চ কমাইতে কমাইতে যদি 5 পারি, হলে তোর আবদার নাই।
না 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 না
তাহলে ঠিক আছে, কথা ওইটাই রইলো, কারণ আমার কিন্তু একটু কষ্ট হইবে, কারণ পোলার যে অবস্থা এর নাই কোনো ব্যবস্থা। হ্যাঁ পরও আমি করবো, এটা সম্ভব, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
রাইবার কাকু, আব্বা এই দিন মোরে টাকা সব দেবে, হেতে কোনো ফেরকার সমস্যা নাই, কিন্তু মোরে চাওয়া পাওয়া আছে।
হুম হ্যাঁ আবার কি
কমপক্ষে মোরে কমপক্ষে আধা কেজি সিলভার দিয়ে এবার গলার চেন বানিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ সামরা
সেলভার সেন পোলারে বুঝাইও,
হ্যাঁ তো ছেলে বাচ্চা আমি দেখা হরবি কি? হ্যাঁ তো সোনার চেন বানাই দিব আমি।
না আব্বা, আমার সোনার চেন হইবে না, কি লিখিয়া ও একটা সিকোন হালকা ও গলায় বাজে না। আমার একটা কমপক্ষে আধা কেজি সিলভার আর নাহলে আধা কেজি তামার যেটা চেন বানিয়ে দেওয়া লাগবে।
ও যে চাই হেই দিও, তবে ওই টাহাটা কাবিনের টাহাটা ওইটা কমপ্লিট রেখেন, তাহলে আমি উডি, তাহলে আমি আজ গুডি।
হুম কোনো সমস্যা নেই, ঠিক আছে, সব রাখবো কমপ্লিট করে। আর তুমি কথা কই রাখো।
হ্যাঁ
কাকু মুই বিয়ে করুম।
আচ্ছা
বিয়ের টাইমে কোনো কথা নাই, চুপ থাক, হইবে না বিয়ে হইবে না, যাইতে।
হ্যাঁ দাদু যা যা যা, জানো সারণি ফুরি আই পড়, ওলা পাগল।
হ্যাঁ হ্যাঁ ওলা তো
উঠলাম তাই
গাজী, তা বিয়ের কাজ তো সবই কমপ্লিট, আল্লাহর হুকুমে সবই মিলাই দিলাম, তাই হলে এখন উডি।
বান হয় আল্লাহ নাম লইয়া। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ মিললে মিশা থাকো,
হ্যাঁ আপনি টেনশন করেন না, আপনি যান।
ঠিক আছে? আর কয়দিন পর তো এমনি দেখা হইবে।
আচ্ছা
ব্যাগ তাই উঠলাম
আচ্ছা ঠিক, আবার আইয়েন ব্যানের লইয়া।
ইনশাল্লাহ। হ্যাঁ বউ
জানতাম মা ভাইয়া ওঠে।
আমার তারি ঠিক গেলাম।
আব্বা মুই যাম না।
আচ্ছা
আব্বা ওকে লইছি কি শুনছেন?
কি কি হয়েছে?
আমার ভূতের বউ সেদি মোর লাগে থাকতে চায় না, হে মোর দ্বারা তালাক চায়। এবার আব্বা দেন রাইতে মোরে এমন একটা থাপড় মারছে, মুই এই কানের আব্বা উনি না, এ মধ্যে তালাকের আছে আব্বা।
একা এরম হইলে কা রাখ তুই থাম। হ্যালো,
যে
এটা পোলা আই বললে কা?
কে পোলা আমি এটা কয় নাই কিছু?
তা কইছো তো আর বলকে কান পাশাই থাবর মারছেন।
তাই এ আমের ওই যে বলদ পোলা, এ আমি আমারটা কইছে না ফিরে যে না আমার পোলাটা এরকমের বলদ, আমার কেসা সুন্দর মাইয়াটা আমার পোলাটা দিছে, এ ও ওই পোলা এই মাইয়া পায়।
ও তা আমাকে খাবার বোঝেন মনে হয় রাহি না আমি না।
কি রাখেন আমি, কি রাখেন আমার খবরটা?
আমরা কদ্দূর ভালো সেটা আমি জানি না। আমি হারা দেশে মাইয়ে বিয়ে দিয়ে ব্যবসা শুরু করছেন। রাহেন আমি আর মেম্বারের দরজা যাবো এখন।
আচ্ছা যান আমি।
এ ভাই কে দিকে পোলারে মারিয়ে দিয়ে ফাটাইতেছে।
ওকে আব্বা তুই আইনে কা? আব্বা কই মগো?
মা মোরে মাইরে ধরে বাড়াইতে যাই বাড়িতে, মুই বলে বলত।
আরে হীরের টুকরো ছেলেটার মারে কি হরছে?
মেম্বার দাঁড়াও, দেখাই দেবো তো, দেখাই দেবো। কার কার পোলার গায়ে হাত দিছে।
কাকা আমি তো জানেন আমার গ্রামের মধ্যে মুই একটু সরল সোজা বলা, মুই তার বিয়ে করবো। এবার আব্বা ওই মেম্বার ওই ঘটকের ধরিয়া মোর একটু বিয়ে হরাইতেছে। হ্যাঁ কইছে মাইয়া এমন এমন সুবিচাপ, হ্যাঁ গাই দেখছে সোনা বাইয়ে বাইয়ে পড়ে। হ্যাঁ কাকু আছে মাইয়া আমার তেন কথা পড়তেছে, আমার কান কোন বয় রয়ে গেছে। কাকু আমার কি শুনি না, বিশ্বাস করেন আপনি।
এ সেমরি, এই যে কথা কয় এগুলা কি সত্য না মিথ্যা?
আরে তো মুই খালি এক সোফারি দিছি, আরে মুই কই আম ও হুনে যাম, তাই কি করমু? এই বলত লইয়া সংসার করা যায়?
এ সেমরি, স্বামীরে কেউ গায়ে হাত দেয়? এই আপনি কি ব্যবসা বাদ চালাইছেন নাকি? মাইয়া জামাইকে ধরে পিটাইবে, একটা মাইয়া কয় জায়গা বিয়ে দেন? হ্যাঁ তুমি কোন কথার ঘটক হইছো? একটা মেয়ে কয় জায়গা বিয়ে দাও? হ্যাঁ কয় জায়গা বিয়ে দাও? কয় জায়গা বিয়ে দাও? এ আমাদের কথা কন না, এ কথা কন না, একটা মাইয়া কয় জায়গা বিয়ে দাও?
আমি মেম্বার
কয় জায়গা বিয়ে দাও?
না থাম, একটু আমার একটু কথা আছে।
হ্যাঁ কও।
এই যে মারছে দেখেন মাইয়ে কি সুন্দর, পোলা হয়েছে বলো থাকি আমি জানতাম এই লিগে একটু থাপড় দিছে খালি।
বলত পোলা বিয়ে দিলে তো টাকা পাও, একটা বিয়ে 1 লাখ করে টাকা পাও। আমার কান আছে না, মানুষ আমার যাই কয় না, এই মুরব্বী তো আমার যাই কইছে এক বিয়ে বলে তুই 2 লাখ করে টাকা খাও। কারণটা কি? এই আমার গ্রামে কি তুই এই কাম করতে আসো?
এরকম তো রেকর্ড এই 50 বছর আলে না। এই তুই হান দেখি এই টাকা কামাই করতে আইছো, আর আপনার পালা কি?
শোনেন
আপনার এই লেবাসে আপনি এদিক ব্যবসা শুরু করছেন, আপনি দেখেন 50 লাখ টাকার মালিক হয়ে গেছেন। মানুষ আমার কয় যে মাইয়া দিয়া একটা ব্যবসা পাচ্ছেন এই জায়গায়, কে এখানে কোনো ব্যবসা চলবে না।
মেম্বার সাহেব শোনেন, আমি এইটা কোনো দিনই চাই নাই। আমার এই ঘটক কইছে না ভাই, আমার মাইয়াটা 8-10 জায়গায় বিয়ে দেন, আমি প্রত্যেকটা জায়গায় দিয়ে আমার 5 লাখ 6 লাখ টাকা আনিয়ে দিব। আমি কই বেটা তাহলে আমার মাইয়ে যেন বিয়ে দেবো 8-10 জায়গায়, হেয়ার পর এই মাইয়ারে কেটা আবার বিয়ে হবে? কয় কে আমি আসি না। আমি চিন্তা করলাম যে একুলে যদি 10-12 লাখ টাকা পাই বা 50 লাখ টাকা পাই, হেয়ার পর আবার যদি ওই মাইয়া আবার ওই বিয়ে হারে, তাহলে তো আর আমার কোনো সমস্যা নাই।
দেখছেন তামসাটা, এ তো এই তো এই সমস্ত কিছুর মূল হয়েছে এই। আর এরও তুরতুরানি আছে যে আমার মাইয়ে কুয়া, এ তুই কি চেতা মাইয়া এই দেশের যে তোর বাহে এইসব তোরা দুজনে মিললা এই করবি, আমরা সবাই মানিয়ে নেবো। আর তুমি যে এই যে দুজনে মিললা এই যে টাকাগুলা কামাই করে আর একটা পোলার জীবন শেষ করে দিতে সোয়ের পানি ছাড়া গো বাইয়ে বাইয়ে পরে কি মনে করছো?
আয় কাকু, এখন বাতা
আপনারা কি কর?
এই সমস্ত হুড়ে আসুক এই ঘটকে সমস্ত হুড়ে
মেম্বার সাহেব,
অগু বলা দিয়ে ওই এই অগু বলা ধর, আর ধর, এই ধর, এই ধর, পিটা পিটা পিটা, এই ধর পিটা পিটা সবাই পিটা পিটা, হ্যাঁ পিটা পিটা।
চলে যাবো, গ্রামে চলে যাবো।
হালা হালা।